আসসালামু আলাইকুম। বিরতি মিডিয়া কুমিল্লার পেজ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এমডি আতিকুর রহমান। আমার এই মুহূর্তে অর্থাৎ নির্বাচনী পাস কুমিল্লা বুড়িচং বিপাড়া থেকে চায়ের আড্ডার মাধ্যমে জানতে চাইবো আগামী দিনে কাকে তারা জাতীয় সংসদে এমপি হিসাবে দেখতে চায়। আমার বর্তমান অবস্থান হয়েছে ময়নামতি ইউনিয়ন কিং বেজোরা, অর্থাৎ গুমতি নদীর ভিতরে যে গ্রামটি অবস্থিত, বিশাল গ্রাম, বিশাল কিং বেজোরা, সেই গ্রামের অর্থাৎ এখানে চায়ের আড্ডা আমরা জানতে চাইবো যে অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যে বিভিন্ন চায়ের দোকানে বসে আছে, তাদের মতামত নেওয়ার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কিং বেজোরার একটি চায়ের চায়ের দোকানে। সেই চায়ের দোকানে অসংখ্য মানুষ যারা চা প্রেমিক, যেখান থেকে আলোচনা শুরু হয় যে আগামী নির্বাচনে কাকে এমপি হিসাবে দেখতে চায় জানেন, অর্থাৎ প্রত্যন্ত অঞ্চল থেকে জনগণের ভোটে কিন্তু নির্বাচিত হয়ে অর্থাৎ এমপি হতে হয়। সেই অর্থাৎ আজকে যারা উপস্থিত রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আগামী দিনে কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া আপনারা কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আসলে মিজান সাহেব যে আমাদের যে প্রার্থী, আমাদের মনোনীত প্রার্থী, উনি আসলে রোড লেভেলের একদম গ্রামগঞ্জের লোক আর কি। উনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, সাবেক দুইবারের উপজেলা চেয়ারম্যান ছিল, সফল চেয়ারম্যান। বুড়িচং বামনপাড়ার জনগণ ওনাকে আমরা এমপি এমপি হিসাবে দেখতে চাই আর কি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন ছিল আপনাদের কাছে জানার জন্য যে আপনারা অনেকে বলছেন ওনাকে এমপি হিসাবে চাওয়া, যে বিগত দিনে আমরা জানি যে আপনারা কিং বেজোরা এখানে বিশাল একটি গ্রাম রয়েছেন, এই গ্রামের মানুষের যোগাযোগ ব্যবস্থা অর্থাৎ কুমিল্লার যে আপনার বামনবাড়িয়া সিলেটের যে মহাসড়ক রয়েছে, এই সড়কের সাথে যোগাযোগের জন্য যে একটি সেতুর প্রয়োজন, সে গুমতি নদীর উপরে সেই ধরনের কোনো সেতু নেই, যার কারণে আপনারা দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে যেতে হয়। এই সেতুর ব্যাপারে আপনাদের কি বলার আছে বা চাওয়া আছে?
জি, আমাদের মিজান সাহেব একটা জন জনপ্রিয়তার শীর্ষে এখন অবস্থান করতেছে। ওনার যে একটা জনসভা ছিল হরিন্দারা কেন্দ্রে, হরিন্দারা আমাদের যে ভোট কেন্দ্র ওইখানে, ওই জনসভাতে উনি প্রতিশ্রুতি দিচ্ছেন। তারপরে এখন কিছুদিন আগে সাইফুল ভাই আসছিল, উনিও প্রতিশ্রুতি দিয়ে গেছে যে আমাদের এই গুমতি নদীর উপরে নানুয়ার বাজার যে গুমতি নদীর উপরে এখানে ব্রিজ করা, তারা তারাও ইয়া দিছে। আমরা এই এলাকার জনগণ এটা চায়। এ আমাদের নদীর ওই পারে চারটা ইউনিয়ন, চার ইউনিয়নের যেই জনগণ, পাঁচ ইউনিয়ন এই জনগণে, আর এটা মিডিল ইস্ট, এটা হচ্ছে আমাদের, এটা আমাদের এই এলাকার এই অঞ্চলে প্রাণের দাবি যে গুমতি নদীর উপরে ব্রিজটা হোক, এটা সবাই চায়। আর এটা হচ্ছে মাঝামাঝি জায়গা, আপনি দেখেন এইদিকে অনেক গ্রাম, হাজার হাজার মানুষ চলাফেরা করে, অনেক কষ্ট। হ্যাঁ, আমাদের এখানে আমাদের এই এলাকায় যখন বন্যা কবলিত হয় তখন আবার এই আমাদের মিজান সাহেব আবার সেনাবাহিনী স্পিড বোর্ডের মাধ্যমে আমাদের লোকদেরকে উদ্ধার করছে। তারপরে আপনার আমাদের এখানে ত্রাণ সামগ্রী দিছে।
আমাদের এলাকার জনগণ চায় যে মিজান সাহেব এমপি হোক।
আপনারা কি আশাবাদী যে উনি যদি এমপি হতে পারে, অর্থাৎ বিএনপি থেকে দলীয় নমিনেশন পায়, অর্থাৎ জাতীয় সংসদে যাওয়ার সুযোগ থাকে, তাহলে কি আপনাদের এই সেতুটুকু নির্মাণ করে দিবে?
হ্যাঁ, এটা আমরা বিশ্বাস করি হান্ড্রেড পার্সেন্ট যে উনি এই সেতুটা নির্মাণ করে দিবে।
এই সেতু যদি নির্মাণ হয় তাহলে কত হাজার লোকের যোগাযোগ ব্যবস্থা সহজ হবে বলে আপনি মনে করতেছেন?
এটা চার ইউনিয়নে আমাদের প্রায় চার লক্ষ লোক আছে, ভোটার আছে এক লক্ষ তেত্রিশ হাজার। এই এক লক্ষ তেত্রিশ হাজার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, যাতায়াতের জন্য, হ্যাঁ, আমাদের নিমসার একটা বাংলাদেশের বড় বাজার, সবজি বাজার, এখানে মানুষ আসা আসা যাওয়া করতে পারে না, প্রতিবন্ধকতার সৃষ্টি হয় গুমতির কারণে। আমাদের এখানে কৃষক, আমাদের এই বিশাল এলাকা, এই যে চর এলাকা, কৃষক কৃষকের আপনার এই এই যে জিনিসটা বিক্রি করব, উপযুক্ত দামটা পাই পাইতেছি না আমরা এই কমিউনিকেশনের কারণে। যদি এই ব্রিজটা হয় তাহলে আমাদের এই অত্র এলাকার জনগণ উপকৃত হইব, কৃষক উপকৃত হইব।
আপনারা কি মনে মনে বিশ্বাস করেন যে মিজানুর রহমান চেয়ারম্যান যদি দল থেকে নমিনেশন পেয়ে নির্বাচিত হয়, এই প্রান্তিক লাইনে যে অসমাপ্ত কাজ রয়েছে, যে ধরনের শিক্ষা খাতের উন্নয়ন করতে হবে এবং রাস্তাঘাট, আমরা জানি বন্যা কবলিত হওয়ার কারণে বর্তমানে রাস্তাঘাটের অবস্থা একেবারে বেহাল দশা, তো এই বেহাল দশা থেকে মুক্ত হওয়ার জন্য কি আপনারা ওনার সাথে বা আলোচনার কোনো সুযোগ হয়েছিল কিনা?
জি, আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে আলোচনা করছি। উনি বলছে যে একটা নির্বাচিত সরকার আসক, আসার পরপরে আমি ওনার বিশাল পরিকল্পনা বুড়িচং ব্রাহ্মণপাড়া নিয়ে, গুমতি নদী নিয়ে, উনি ওনার গুমতি নিয়ে একটা ওনার নির্বাচনী ইশতেহার নিয়েও উনি বলছে একটা ড্রাম ইয়া করবে যে মুরাদনগর নিয়ে পুরা গুমতি নদী নিয়ে। তো আমাদের আশা করি আর কি, আমাদের এই যে তৃণমূলের যে নেতাকর্মী আছে, তারপর জনগণ আছে, তারা মিজান সাহেবের পক্ষে রায় দিবে এরকম।
আমরা জানি অল্প একটু সামনে গেলে যে বুরবুরিয়া যে গত বছর দুই হাজার চব্বিশে ভয়াবহ বন্যায় বেড়িবাঁধ ভেঙে গিয়েছিল, আমি কিছুক্ষণ আগে পরিদর্শন করে এসেছি, সেই বেড়িবাঁধটুকু নির্মাণ করা হয়েছে। তাছাড়া অনেকটা আপনি যতই সামনের দিকে যাবেন ততই বেড়িবাঁধের অবস্থা খুবই খারাপ। তো এই মুহূর্তে বেড়িবাঁধ পূর্ণ মানে সংস্কার করার জন্য কি কি ধরনের দাবি জানাচ্ছে?
এটা আসলে এলজিডি অফ the road তো পানি উন্নয়ন বোর্ডের এখন এদিকে কিছু পূর্ণ কাজ হয়েছে, এদিকে অনেকটা দুই কিলোমিটারের মতো রয়ে গেছে, কাজগুলো দ্রুত করার দরকার আর কি। আপনার এটা তো বন্যা আসলে তাহলে আইলটা কি হইব, দৈসা পড়ে যাব এই সাইডে, সম্ভাবনা আছে।
করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনার কাছে জানতে চাইব যে কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া থেকে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
না, আমি এই গ্রামের লোক কিংবা জরার, আমি যতটুকু মিজান সাহেবের দেখছি, উনি সব সময় দেখছি মানে জনমানবের দিকে ওনার একটা অন্তরের একটা টান থাকে। এই যে কিছুদিন আগে বন্যা হইল, এই যে বেড়িবাঁধ ভেঙে গেল, উনি আইসা খবর নিছি আমরা কিভাবে আছি।
স্পিড বোট পাঠাইছে, স্পিড বোট দিয়ে আমরা এই দুর্যোগ সময় আইলে নেওয়া হয়েছে, এরপরে ত্রাণ দিছে। আমি যথেষ্ট আমি যতটুকু পাবলিক হিসাবে যতটুকু দেখছি ওনার মন খুব ভালো, ভালো মনের মানুষ। উনি যদি এমপি হয় আমাদের খুব উপকার হবে, এবং কি গোমতী নদীর যে নানুয়া বাজারের ব্রিজ, এই ব্রিজের কাজও উনি করবে। এই জন্য আমার দেখছি জনগণের সাথে আলাপ করে দেখছি সবাই চায় এ আমাদের মিজান সাহেবকে যেন এমপি হইতে পারে।
আপনি কিং বেজোড়ার একজন নাগরিক হিসাবে আপনার চাওয়া কি এই আসন থেকে?
আমার চাওয়া, একান্ত চাওয়া হয়েছে আমাদের মিজান সাহেব এমপি হিসাবে আমরা মনে প্রাণে আমরা সর্বস্তর জনগণ মিজান সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই
অর্থাৎ আপনাদের যে অসমাপ্ত কাজ সেগুলোকে সমাপ্ত করতে পারবে, আগামী দিনে চ্যালেঞ্জ মোকাবেলা গ্রহণ করতে পারবে?
ইনশাল্লাহ। উনি যেই মন মানসিকতা মানুষ, ইয়া মন মানসিকতার ইয়া দিছে, উনি যে প্রতিশ্রুতি দিছে আমাদের, আশা করি ইনশাল্লাহ উনি আমাদের যে বিগত নির্বাচনে যদি উনি এমপি হিসেবে সংসদে আসতে পারে, উনি আমাদের যা প্রতিশ্রুতি দিছে সবগুলা আশা করি হান্ড্রেড পার্সেন্টের মাঝে সেভেন্টি পার্সেন্ট উনি কমপ্লিট করে দিতে পারবেন ইনশাল্লাহ।
চাহিদাগুলো পূরণ করবে।
আপনার মনের চাওয়া কি, অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে কাকে চাচ্ছেন আপনি
আমিও ইনশাল্লাহ তাদের সাথে একমত। ইনশাল্লাহ আমরা মিজান সাহেবকে চাই। ওনার যে মন মানুষ, ওনার যে ধ্যান ধারণা এ খুবই ভালো। ওনার ব্যক্তিগত ইয়ে থেকেও আমরা অনেক কিছু সহযোগিতা করে।
সহযোগিতা?
আর যদি এমপি হিসাবে যায়, যদি পরিষদে যায় আর ইয়াতে সংসদে যাইতে পারে, ইনশাল্লাহ আমরা যে মনের যে আশা, যে চাহিদা, এগুলা সে পূরণ করব। আমরা যে ব্রিজগুলা, যে রাস্তাঘাট, এগুলা ইনশাল্লাহ পূরণ করবো, এটা আমরা আশাবাদী ইনশাল্লাহ।
বামন ফারাক, কাকে আপনারা এমপি হিসাবে দেখতে চাচ্ছেন কিং বেজোড়ার পক্ষ থেকে?
কারে দেখতে আর হয়তো মিজানে করে মিজানে মানে সাপোর্ট করি।
ওনাকে সাপোর্ট করতেছেন। ওনার কাছে কি চাওয়া আছে আপনাদের?
তার জন্য আমরা ব্রিজ আর আরেকটু বেশি আমরা কি দিব, আমরা ব্রিজের প্রয়োজন বেশি।
অর্থাৎ আপনাদের মনের দাবি, পানের দাবি হচ্ছে এই ব্রিজ, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। আপনারা শুনতে পেলেন যে অর্থাৎ কিং বেজোড়া এখানে বৃহত্তর একটি গ্রাম রয়েছে, নানুয়ার বাজার, অর্থাৎ ময়নামতি ইউনিয়নের একটি বিশাল বৃহত্তর গ্রাম কিন্তু রয়েছে এই অঞ্চলে। এই অঞ্চলে চায়ের দোকানের আড্ডা, অর্থাৎ চা আড্ডার মধ্যে থেকে আমরা জানতে পারলাম যে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে কাকে দেখতে চাচ্ছে। অর্থাৎ অনেকের দাবি দেওয়া রয়েছে যে তাদের যে বর্তমান যোগাযোগ ব্যবস্থার অবনতি রয়েছে, এই অবনতিকে উন্নতির দিকে নিতে হলে একজন স্থানীয় এমপির প্রয়োজন, যাকে তারা মনে প্রাণে বিশ্বাস করেন যে দুর্নীতিমুক্ত একটি এমপি যদি সংসদে যায় তাহলে তাদের সেই দাবি পূর্ণ হবে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার সেই ব্রিজের জন্য চাওয়া আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত করে পাঠাতে পারে এবং তাদের প্রত্যেকের দাবি দাওয়াগুলো তুলে ধরতে পারে। আমি এই মুহূর্তে রয়েছি সেই চায়ের আড্ডা, অর্থাৎ কাকে দেখতে চায় জনগণ সেই জাতীয় সংসদে, সেই কিং বেজোড়া অর্থাৎ ময়নামতি ইউনিয়ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও আসবো আপনাদের সাথে।